বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
আচ্ছা, দক্ষিণবঙ্গে হিট ওয়েভ হওয়ার সম্ভাবনা রয়েছে ওয়েস্ট মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট বর্ধমান এবং বাকি ডিস্ট্রিক্টগুলি হট অ্যান্ড হিউমিড থাকবে। এবং মোটামুটিভাবে এই যে কটা ডিস্ট্রিক্টের নাম বললাম, এই ডিস্ট্রিক্টগুলোতে 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ 3 দিনই হিটওয়েভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে 13-14 তারিখও এই ডিস্ট্রিক্টগুলোতে হিট ওয়েভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সব মোটামুটি দক্ষিণবঙ্গে হট এবং হিউমিড ওয়েদার থাকছেই। 11 তারিখে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সবকটি ডিস্ট্রিক্টেই এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। হিট ওয়েভ হওয়ার সম্ভাবনা রয়েছে মালদা এবং সাউথ দিনাজপুরে। এবার আসছি 12 তারিখ। 12 তারিখে বেশিরভাগ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। আর নর্থ দিনাজপুরে, সাউথ দিনাজপুরে এবং মালদাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা।